আর আপনি মনে করেন না যে এত বড় প্রোগ্রামে এসেছেন, শুধু এসে রান্না বান্না করে খাবেন, পেশাব পায়খানা করবেন, ঘুমাবেন আর চলে যাবেন, আর আল্লাহ আপনার পাপ ক্ষমা করবেন, এটা একেবারে নগদ টাটকা মিথ্যা কথা। কাজেই আমি আপনাদের এখলাস কামনা করছি। এমনিতে রাত অনেক হয়ে গেছে, আমি বেশিক্ষণ কথা বলতে চাচ্ছি না, তবে আপনাকে কয়েক মিনিট কথা বলতে চাচ্ছি। যে বিষয় সে বিষয় আপনার ঈমান ফিরে আসবে ইনশাল্লাহ, উপকার হবে ইনশাআল্লাহ। তিন শ্রেণীর মানুষকে দিয়ে যে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন, তার এক হচ্ছে শহীদ, তাদের অপরাধ কি? তার এখলাস ঠিক নাই তাই। দুই, অরাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু কারাল কোরআন। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে আলেম, জবরদস্ত আলেম ছিল, সে নিজে কোরআন হাদিস শিক্ষা করেছে, আর একজনকে কোরআন হাদিস শিক্ষা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, ফামা আমেলতা ফিহা, তুমি কি আমল করেছো? তখন এই লোকটা বলবে, তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামতুহু ওয়া কারাতু ফিকাল কোরআন। আল্লাহ, আমি নিজে ইলম বিদ্যা অর্জন করেছি, আরেকজনকে শিক্ষা দিয়েছি, মানুষকে কোরআন হাদিসের দাওয়াত দিয়েছি, কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো, তুমি এই জন্য কোরআন শিখেছ মানুষ যাতে তোমাকে বড় আলেম বলে, মানুষ যাতে তোমাকে বড় বক্তা বলে, তুমি এই জন্য কোরআনের কারি হয়েছিলে মানুষ যাতে তোমাকে বড় কারি বলে। তোমার নিয়ত ছিল মানুষের নিকট থেকে সম্মান মর্যাদা পাওয়ার, আমি আল্লাহর নিকট থেকে নেকি পাওয়ার এখলাস তোমার সঠিক ছিল না। সোম্মা ওমের আবিস, সোম্মা ওমের আবিস ফাসোয়েব আলা ওয়াজহি হাত্তা উলকিয়া ফিন্নার। আল্লাহ বলবেন, ফেরেশতা মণ্ডলী, হ্যাঁ ফেরেশতা মণ্ডলী, তোমরা এই আলেমকে উপর মুখ করে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামে নিক্ষেপ করো। শোনেন, আপনার এই দিকে মনোযোগ কামনা করছি। আপনি এমন জায়গাতে বসে আছেন যেখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা শান্তি অবতীর্ণ হচ্ছে। কাজে আপনার এখানে কোনো ভয় চিন্তা টেনশন নেই। পাগল ছাগল যারা, তারা হয়তো বা ঘোরাফেরা করছে, অথবা কথা কাটাকাটি করছে, অথবা যাদের বিদ্যা বুদ্ধি নেই, যারা পশু প্রাণী, তাদের আচরণ ওরকম। আপনি নিজেকে মানুষ পরিচয় দেন। আপনার ব্যস্ততা দেখার জন্য আমি এখানে আসিনি। রাত 11:30 বাজে, এই সময় আপনার ব্যস্ততা আছে, এ কথাও মিথ্যে। আপনার এখলাস, মনোনিবেশ, একনিষ্ঠতা কামনা করছি। দ্বিতীয় যেই ব্যক্তিকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন, তিনি হলেন আলেম মানুষ। দ্বিতীয় যেই ব্যক্তিকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে, ওনারা মানুষদেরকে বসিয়ে দেওয়ার জন্যই চেষ্টা করছে, আপনি এদিক ওদিক করেন না, আপনি নিজেকে অযোগ্যতার পরিচয় দেন না। আমি যেখানে কথা বলি সেখানে এদিক ওদিক করার কোনো সুযোগ নেই।
দ্বিতীয় যেই মানুষকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন তিনি কে? তিনি হচ্ছেন আলেম। আলেম হওয়ার পরও জাহান্নামে যাচ্ছে কেন? তার কি ঠিক নাই? ইখলাস। সে মানুষের নিকটে মর্যাদা পাওয়ার জন্য আলেমগিরি করেছে, বক্তৃতা দিয়েছে, কোরআন হেফজ করেছে, কারি সাহেব সেজেছে, মানুষের নিকট থেকে মর্যাদা পাওয়ার আশায়, অথচ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আলেমগিরি করেনি। এই এখলাস ঠিক না থাকার কারণে আল্লাহ আলেমকে জাহান্নামে দিবেন। তৃতীয় শ্রেণীর হচ্ছে তারা অরাজুলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাহু মিন আসনাফিল মালে কুল্লি। তৃতীয় ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ অঢেল লক্ষ হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার সামনে উপস্থিত করে বলবেন, ফামা আমিলতা ফিহা, তুমি কি আমল করেছো? লোকটি বলবে, মা তারাকতু মিন সাবিলিন তুহিব্বু আন ফাকতু ফিহা ইল্লা আন ফাকতু ফিহা লাক। প্রতিপালক, আপনি যেখানে যেখানে পছন্দ করেন আমি সেখানে সেখানে দান সাদগা করেছি। আপনি বলেছিলেন ইসলামী জালসায় দিতে হবে, দিয়েছি। মসজিদ মাদ্রাসা এতিমখানায় দিয়েছি। আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য টাকা দান করেছি, অর্থ দিয়েছি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। ফাইন্নাকা ফাআলতা, তুমি এটা এই জন্য করেছো, লিউকালা ইন্নাকা জাওয়াদুন, যাতে করে মানুষ তোমাকে বড় দানবীর বলে। আপনি ইসলামী জালসাতে 50 লক্ষ টাকা দান করে বলছেন, হুজুর একটু মায়েকে বলে দেন মারহাবা, উমুকে 50 লাখ, হুজুর একটু বলে দেন আমি মসজিদ নির্মাণ করার জন্য দিলাম 10 লাখ। আপনার নিয়ত যে জনগণ জানুক আমি বড় দানবীর, অথচ আপনার নিয়ত হওয়ার কথা ছিল, আপনার এখলাসটা বিশুদ্ধ হওয়ার কথা ছিল, আপনার দান করার কথা ছিল একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে, কিন্তু আপনি মানুষের কাছে বড় দানবীর সাজার জন্য দান করেছেন। তাই এই দান আপনাকে জাহান্নামের বদলে, জান্নাতের বদলে জাহান্নামে নিয়ে চলে যাবে। যদি আপনার এখলাস ঠিক না থাকে, সালাত সিয়াম হজ যাকাত দিয়ে কাজ হবে না। আপনি মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করছেন, আপনি মানুষকে দেখার জন্য হজ করেন, তাই তো আপনার নামের আগে আলহাজ না লিখলে আপনি খেপে যান যে আমার নামের আগে আলহাজ লেখা হলো না কেন। মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে মানুষ আমাকে হাজী সাহেব বলে ডাকুক, আর এই জন্যই হজ করেছেন। যদি এখলাস ঠিক না থাকে তাহলে আমল করে কোনো লাভ নেই। আপনি 3 দিন থেকে এখানে বসে আছেন, অথচ ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছেন, আর হিন্দুর মেলার মতো মেলা বসিয়েছেন কেন? আপনার লজ্জা ঘৃণা কিছু নাই নাকি?
আপনি ইসলামী জালসাতে এসে আপনি কি শিক্ষা অর্জন করতে চাচ্ছেন? ইসলামী জালসাতে এসে শিক্ষা অর্জন করবেন ইসলামী আদর্শ নীতি নৈতিকতা। ওখানে দেখেন ওই যে মূর্খ কুকুর সিগাল সিগারেট বিক্রি করছে আর দোকানদারি করছে, আর আপনারই ছেলে আপনার মেয়ে ওখানে সিগারেট বিড়ি খাচ্ছে। আপনি ইসলামী জালসাতে এসে গোনাহ কামাই করে নিয়ে যাচ্ছেন, ধর্ম তো সোজা পেয়েছেন নাকি? আগামী দিন থেকে যদি আপনি এই ইসলামী জালসা করেন, একটা দোকানপাট বসতে পারবেন, এটা কারফিউ জারি থাকবে 144 ধারা, কোনো দোকানপাট চলবে না। ধর্মীয় অনুষ্ঠানের কাজই হচ্ছে আলেম ওলামা এখানে আসবে, কোরআন সুন্নাহর কথা বলবে, আর আপনি চুপটি মেরে বসে থেকে কোরআন হাদিসের আলোচনা শুনবেন এবং জীবনে বাস্তবায়ন করবেন। এছাড়া আপনার কোনো কাজ নেই। আপনি খামোখাভাবে ঘুরছেন, আপনি ব্যস্ততা দেখাচ্ছেন কাকে? আপনার চাইতে আমরা হাজার গুণ বেশি ব্যস্ত। আমরা সময় বাহির করে যদি 1-1.5-2 ঘন্টা কথা বলতে পারি, আর আপনি এখান থেকে টোপলা বেঁধে নিয়ে এসে আপনি এভাবে ঘুরবেন আর ঘুমাবেন, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। কাজেই সংক্ষিপ্ত স্বরে আপনাকে এখলাস বোঝালাম। যদি এখলাস আপনার ঠিক না থাকে তো যে আমল করলে জান্নাত হয়, এখলাস ঠিক না থাকার কারণে ওই আমলে আপনাকে কোথায় যেতে হবে? জাহান্নাম। এতটুকুন কথা শেষ করে আমরা প্রতিবেশীর অধিকার, প্রতিবেশীর সাথে শিষ্টাচার, প্রতিবেশীর সাথে ভালো আচরণ, এই দিকে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। পৃথিবীর মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক সাব্যস্ত করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবে ওয়াবনিস সাবিল ওয়ামা মালাকাত আয়মানুকুম। পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করো না, পিতামাতার খেদমত করো, পিতামাতার অবাধ্য হয়েও না, নিকট আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করো, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করো না, দূর আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো, নিকট প্রতিবেশীর সাথে সদাচরণ করো, দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করো, মুসাফিরের সাথে ভালো আচরণ করো, পথিক চলার সাথী এদের সাথে ভালো আচরণ করো, মালিকানাভুক্ত দাস দাসী কর্মচারী কর্মরত মানুষের সাথে কর্মচারীদের সাথে ভালো আচরণ করো। যদি তোমরা প্রতিবেশীর সাথে ভালো আচরণ না করো, যদি তোমরা আত্মীয়দের সাথে মা খালা ফুপু আত্মীয়দের সাথে যদি ফুপা ফুপু চাচা চাচি দাদা দাদি ভাই বোন এদের সাথে যদি নিকট রক্তীয় আত্মীয়র সাথে যদি সম্পর্ক ঠিক না রাখো, সদাচরণ যদি ঠিক না করো, নিকট আত্মীয়দের সাথে যদি ভালো ব্যবহার না করো, নিকট প্রতিবেশীর সাথে যদি ভালো ব্যবহার না করো, তাহলে আল্লাহর নিকটে তুমি অহংকারী বলে প্রমাণিত হবে। মানব জাতি তোমরা অহংকারী হিসেবে প্রমাণিত হবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আর পৃথিবীবাসী জেনে রাখো, আল্লাহ কোনো অহংকারী দাম্ভিক লোকদেরকে ভালোবাসেন না। যারা অহংকার করে, মানুষকে হেয় তুচ্ছ মনে করে, আল্লাহ এদেরকে ভালোবাসেন না। অত্র সূরা নেসার 36 আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অল জারিজিল কুরবা, পৃথিবীর মানুষ তোমরা নিকট প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। ওয়াল জারিল জুনুব, দূর প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার জন্য বলেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনাকে এখানে বলে রাখি, মুসলিম হওয়ার পরেও যেই সব পাপের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে, বিজাতিরা, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বিজাতি যারা, এদের ঈমান না থাকার কারণে, আল্লাহর প্রতি বিশ্বাস ঈমান না থাকার কারণে এরা জাহান্নামে যাবে। কিন্তু মুসলমানের ঈমান থাকার পরেও কিছু পাপের কারণে জাহান্নাম ঘোষণা হয়েছে। মুসলিম হওয়ার পরেও যারা জাহান্নামে যাওয়ার মতো যোগ্য পাপ করবে, সেই পাপের কারণে মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যেতে হবে। তার এক নাম্বার জাহান্নামে যাওয়ার মতো পাপ পিতামাতার নাফরমানি করা, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতাকে গালি দেওয়া, পিতামাতাকে অত্যাচার করা। মুসলিম হওয়ার পরেও যেই ব্যক্তি পিতামাতার অবাধ্য হবে তার উপরে জান্নাত হারাম করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুসলিম হওয়ার পরও এক নাম্বার যে জাহান্নামে যাচ্ছে সে পিতামাতার অবাধ্য সন্তান। দুই, মুসলিম হওয়ার পরও যে ব্যক্তি জাহান্নামে যাবে, যে ব্যক্তি আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, টাকা আছে হজ করে, কিন্তু নিজের ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নেই, এর উপরে জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। জমি জায়গা নিয়ে নিজের ভাইয়ের সাথে কথা বলেন না, নিজের পিতামাতার সাথে কথা বলেন না, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, লায়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। দুই নম্বর কারণ। তিন, মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাবে যারা প্রতিবেশীকে কষ্ট দেয়।
আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। ওই ব্যক্তি জান্নাতে যাবে না যেই ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়, যেই ব্যক্তির অনিষ্টতা থেকে প্রতিবেশী নিরাপদ নয়, এই ব্যক্তি জান্নাতে যাবে না। আপনি যদি প্রতিবেশীকে কষ্ট দেন, আপনার উপরে জান্নাত হারাম। মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবেন প্রতিবেশীকে কষ্ট দিলে। আজকের আলোচনার বিষয় প্রতিবেশীর সাথে সদাচরণ। এখানে আপনাকে কয়েকটি সিরিয়াল দেই। মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবে কারা? যারা আত্মসাৎ করে, যারা হারামখোর, যারা হারাম খায়, যারা বিড়ি সিগারেট জর্দা ইয়াবা গুল ফেন্সিডিল খায়, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা দুর্নীতিবাজ, যারা চোর, যারা ডাকাত, যারা মাজলুমের উপরে জুলুম করে, জালেমগিরি করে, যারা অবৈধভাবে অর্থসাৎ করে অর্থ সম্পদ, যারা হারামখোর, এরা মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবে। মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবে। বেনামাজি, আর বেনামাজিকে মুসলিম বলার সুযোগ নেই। বাইনাল ইমান আল কুফরে তারকুস সালাত, সালাত আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত, ইমান আর কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। বিচার মাঠে আল্লাহ অপরাধীদেরকে জিজ্ঞাসা করবেন, অপরাধীরা কি অপরাধে জাহান্নামে এসেছো? তখন এরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, তাই তো আমরা জাহান্নামে এসেছি। তার মানে বোঝা যায় সালাত আদায় না করা জাহান্নামে যাওয়ার কারণ। ছয় নম্বর যে অপরাধ মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাওয়া, সেটা হলো গীবত, পরনিন্দা করা। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা চুগলখোর, যারা পরনিন্দাকারী। আরে আপনি জোহরের সালাত জামাতে আদায় করার পরেই চায়ের দোকানে আর একজন নেতার বদনাম করলেন, তার মানে আপনার খাতা থেকে জান্নাত কেটে দিলেন। আপনি মানুষের বদনাম করেন না, মানুষের ব্যাপারে গীবত করেন না। গীবত করা হারাম, কাবিরা গুনাহ। যেই সব পাপের কারণে মুসলিম হওয়ার পরেও জাহান্নাম ঘোষণা হয়েছে, তার একটি এই গীবত, পরনিন্দা। জাহান্নামে যাওয়ার 7 নম্বর কারণ, যারা সাদা দাড়ি, সাদা চুলে কালো খেজাব পরে, এদের ওপরে জান্নাত হারাম। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানে কাস সাওয়াদিল হামাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকযিবুনা, আমার উম্মতের কিছু লোক শেষ জামানায় তাদের সাদা চুল দাড়িতে কালো খেজাব পরবে, কবুতরের পাখার মতো কালো কিসকিসে এই খেজাব, কালো খেজাব যারা সাদা দাড়িতে লাগাবে, লায়ারি হোনারাই হাতাল জান্নাত, এরা তো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না। আপনি সমাজে কত মানুষ নেবেন, ও নাকি বৃদ্ধ হতে চায় না, যুবক থাকতে চায়, তাই তো সাদা দাড়িতে কালো কলপ করেছে, অথচ বাবাজির জানাই নাই তার উপরে জান্নাত হারাম। মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবে যারা সাদা চুল দাড়িতে কালো খেজাব পরিধান করে। 8 নম্বর কারণ, মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবে যারা ধন সম্পদ গণনা করে আর কৃপণতা করে, আল্লাহ রাস্তায় খরচ করে না। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যারা সামনে পিছনে নিন্দা করে, গীবাত করে, এরা তো জাহান্নামে যাবে বলা হয়েছে। আল্লাযী জামা মালাহু আদ্দাদা, যারা তাদের ধন সম্পদ জমা করে, বারবার গণনা করে। ওয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা মনে করে যে যুগ যুগ ধরে আমার সম্পদ থাকবে। আল্লাহ বলছেন কাল্লা, কখনো নয়, কাল্লা কখনো নয়। লায়ুন বাদান্না ফিল হুতামা, সবকিছু হুতামায় যাবে, সবকিছু হুতামায় যাবে, হুতামায় আমি নিক্ষেপ করব। ওয়ামা আদরাকা মাল হুতামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন হুতামাকে জিনিস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নারুল্লাহিল মুকাদা, হুতামা হলো প্রজ্বলিত আগুন। তার মানে ধন সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছে, বিচার মাঠে তার হিসাব চাইবেন। ইউতাবিল আবদি ইয়াউমাল কিয়ামাতি, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তার কাঠগড়াতে উঠিয়ে বলবেন, আলাম আজ আল্লাহ কা মালান ও ওয়ালাদান ও সামআন ও বাসারান, হে আমার আদমের সন্তান, আমি কি তোমাকে ধন সম্পদ দেইনি? ধন সম্পদ কি কাজে ব্যয় করেছো? আয় বুঝাতে হবে, ব্যয় বুঝাতে হবে। আপনি কি ইনকাম করেছেন, হালাল পথে না হারাম পথে, আপনাকে ব্যয় বুঝাতে হবে। আপনি আল্লাহর দিন প্রতিষ্ঠায় ব্যয় করেছেন নাকি জাহিলিয়াত প্রতিষ্ঠার জন্য ব্যয় করেছেন, আপনাকে বিচার মাঠে আপনার ইনকাম, আপনার ব্যয় বুঝাতে হবে। যদি আপনি দুনিয়াতে কৃপণতা করেন, আল্লাহ রাস্তায় খরচ না করেন, তাহলে কৃপণতার স্বরূপ আপনাকে জাহান্নামের আগুনে যেতে হবে। মুসলিম হওয়ার পরেও 9 নম্বর কারণ, যারা দায়ুস, দায়ুসকে আল্লাযী কুরফি আলিল খাবাসা, যে তার স্ত্রী, যার মেয়েকে উলঙ্গ হয়ে রাস্তায় ঘোরাফেরার সুযোগ দেয়, এ হলো দায়ুস। আপনাকে বলছি, আহলে হাদিস জোরে আমিন বললে আহলে হাদিস হয় না, রাফালিয়া দাইন করলে আহলে হাদিস হয় না, বুকে হাত বাঁধলে আহলে হাদিস হয় না, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে আহলে হাদিস হয় না। বউ বেটিকে ঠিক করেন, আপনার ইসলামী রাজনীতি ঠিক করেন, আপনার অর্থনীতি ঠিক করেন। আপনি আল্লাহকে মসজিদে মানবেন, অর্থনীতিতেও মানতে হবে, রাজনীতিতেও মানতে হবে। শুধু জোরে আমিন বলবেন আর বউ বেটি ঢং ঢং করে বাজারে যাবে, আপনি আহলে হাদিস নন, আপনি আহলে মোনাফেক। শুধু আহলে হাদিস কেন সীমাবদ্ধ রাখছেন জোরে আমিন বলাতে? কেন শুধু রাফাল আদায়ন করাতে? অথচ আপনি ব্যবসাতে হারামখুর, আপনি অর্থনীতিতে সুদখুর, আপনি মাদকতায় জড়িত। আপনার স্ত্রী বাজারে যাচ্ছে, আপনার স্ত্রী আপনার মেয়ে স্কুল কলেজে ল্যাংটা পোশাক পরে যায়, আর আপনি জোরে আমিন বলে আহলে হাদিস পরিচয় দিচ্ছেন। আপনার চাইতে টাটকা মোনাফেক পৃথিবীতে নেই। আহলে হাদিস কাকে বলে আপনি শিখে নেন। আহলে হাদিস মানে যিনি সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর নিঃশর্ত অনুসারী। আপনি মুসলিম, আপনার নিজস্ব কোনো ক্ষমতা নেই। পৃথিবীতে যত জাতি আছে সব জাতির নিজস্ব ক্ষমতা আছে, ইচ্ছা করলে চুরি দুর্নীতি করতে পারে, একটা নারীকে পছন্দ হলে বিজাতিরা ভক্ষণ করতে পারে। কিন্তু আপনি যখন নিজেকে মুসলিম দাবি করবেন, তখন এক গ্লাস পানি পান করার ক্ষমতা আপনার নিজস্ব নয়, শরীয়ত সেখানে রেডি আছে। এক গ্লাস পানি পান করতে গেলে কয়েকটা বিধান লাগে। কেন? আপনি মুসলিম, মানে আল্লাহর বিধানের সামনে নিজেকে নত করে দিয়েছেন। এক গ্লাস পানি যখন পান করতে যাবেন, সেখানে বিধান হলো এই, ডান হাতে ধরতে হবে, এরপরে বসতে হবে, তারপরে বিসমিল্লাহ বলতে হবে, তিন শ্বাসে পান করতে হবে, খাওয়া শেষে বলতে হবে আলহামদুলিল্লাহ। আপনি বিধান যখন মানবেন তখন আপনি মুসলিম হবেন। আপনি পোশাক গায়ে দিতে পারেন না নিজস্ব স্বাধীনতায়, পোশাক গায়ে দিতেও শরীয়ত আছে, আপনি জুতা পায়ে দিতেও শরীয়ত আছে, পেশাব পায়খানায় প্রবেশ করবেন শরীয়তের বিধান আছে, পেশাব পায়খানা থেকে বের হবেন শরীয়তের বিধান আছে, ঘুমাতে যাবেন শরীয়তের বিধান আছে, ঘুম থেকে উঠবেন শরীয়তের বিধান আছে। আপনাকে বোঝাতে চাচ্ছি যে আপনি যখন মুসলিম দাবি করছেন, তাহলে আপনার পুরো জীবনটা আল্লাহ শরীয়তের বিধিবিধান দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। সালাত আদায় করবেন আল্লাহর বিধানে, সিয়াম পালন করবেন আল্লাহর বিধানে, হজ করবেন আল্লাহর বিধানে, যাকাত দিবেন আল্লাহর বিধানে। ওই আল্লাহর বিধানে আপনাকে ব্যবসা করতে হবে, আল্লাহর বিধানে অর্থনীতি চালাতে হবে, আল্লাহর বিধানেই সমাজনীতি চালাতে হবে, আল্লাহর বিধানে রাজনীতি করতে হবে। কিন্তু আপনি শুধু মসজিদে আল্লাহকে মানছেন, কিন্তু ব্যবসায় আপনি টাটকা সুদখোর, রাজনীতিতে আপনি টাটকা বিজাতীয় খোর।
আপনি বিজাতীয় মতবাদ মানেন অথচ আপনি মুসলিম দাবি করেন। আপনি হারামখোর, আপনি জর্দাখোর, আপনি বিড়িখোর, আপনি সিগারেট খোর, অথচ আহলে হাদিস দাবি করেন। আপনার স্ত্রীর পর্দা নেই, আপনার বেটির পর্দা নেই, আপনি আহলে হাদিস দাবি করেন। তাই তো একজন বিদ্বান বলছে, শোনো, ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করলে ডাক্তার হওয়া যায় না, মাস্টারের ঘরে জন্মগ্রহণ করলে মাস্টার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারের ঘরে জন্মগ্রহণ করলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না। ডাক্তার হতে হলে ডাক্তারের যোগ্যতা অর্জন করতে হয়, মাস্টার হতে হলে মাস্টারের যোগ্যতা অর্জন করতে হয়, ডাক্তার হতে হলে ডাক্তারের যোগ্যতা অর্জন করতে হয়। তাই আপনি মনে করেন না আপনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন বলে আপনি মুসলিম। মুসলিম হচ্ছে সার্বিক জীবনে কোরআন হাদিস মানার নাম মুসলিম। আপনার বাপ দাদা মুসলিম তাই জন্মসূত্রে মুসলিম। জি না, মুসলিম হতে হলে যোগ্যতা লাগে, আল্লাহর বিধানকে প্রতিপালনের মাধ্যমে যোগ্যতা অর্জন হয়। এই সুদ ঘুষ দুর্নীতি করে মুসলিম হওয়া যায় না, বউ বেটিকে বেপর্দায় চলিয়ে মুসলিম হওয়া যায় না, শুধু জোরে আমিন বলে রাফা দেয় ইয়াদাইন করে মুসলিম হওয়া যায় না। সার্বিক জীবনে যিনি কোরআন সুন্নাহ মানেই তিনিই হলেন পূর্ণাঙ্গ মুসলিম, তিনিই হলেন আহলুল হাদিস। আজকের ইসলামে জালসা থেকে আপনাদেরকে শিক্ষা অর্জন করে উঠতে হবে। বলছিলাম প্রতিবেশীর সাথে সদাচরণ, মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবে যারা দায়ুস, যারা বউ বেটিকে বেপর্দায় চলার সুযোগ দেয়, এরা হলো দায়ুস, এরা হলো জাহান্নামে যাবে, এদের ওপরে জান্নাত হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম, তার একটা আপনি আছেন, যারা দায়ুস, বউ বেটিকে বেপর্দায় ঘোরার সুযোগ করে দেয়, এক। দুই, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা ফেন্সিডিল সেবন করে, যারা হারামখুর, মদখুর, গাঁজাখুর, এদের উপরে জান্নাত হারাম। তিন, অরাজলাতুম মিনান নিসায়, যেই মহিলা পুরুষের শার্ট গেঞ্জি পরে, এদের উপরে জান্নাত হারাম। উপস্থিত মুসলিম দিনী ভাই, আপনাদেরকে বলছি প্রতিবেশীর সাথে সদাচরণ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহে লা ইউমিনু, ওয়াল্লাহে লা ইউমিনু, ওয়াল্লাহে লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা যাকা, আল্লাহর নবী আপনি কার ব্যাপারে বলছেন ও মুমিন নয়? রাসূল সাল্লাল্লাহু বলছেন, কালাল জারু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি মুমিন নয় যার অনিষ্টতা থেকে প্রতিবেশী নিরাপদে থাকে না, যার অনিষ্টতা থেকে, যার ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদে থাকে না, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালের প্রতি ঈমান আনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালের প্রতি ঈমান আনে, ফালা ইউজি জারাহু, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। দুই, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, ফালিকুরিম যাইফাহু, সে যেন অতিথিকে সম্মান দেয়, সে যেন মেহমানকে সম্মান দেয়। তিন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, পরকালের প্রতি ঈমান রাখে, ফালিয়াকুন খায়রান আও লিয়াসমুত, সে যেন ভালো কথা বলে, না হলে চুপ থাকে। মানুষের সাথে আপনাকে ভালোভাবে কথা বলতে হবে, প্রতিবেশীর সাথে আপনাকে হাসি মুখে কথা বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন, কোনো ভালো কাজ, নেকির কাজ ছোট হলেও তুচ্ছ মনে করো না। ওয়ালাউ তাল আঙ্কা আখাকা বিওয়াজহিন তালিকিন, যদিও তার সাথে হাসি মুখে কথাও হয়। যদি আপনি মুসলিম ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে হাসি মুখে কথা বলেন, আল্লাহ রাস্তায় দান করলে যত নেকি হবে, ভালোভাবে হাসি মুখে কথা বললে আল্লাহ দানের নেকি লিখে দিবেন। এই জন্য মানুষের সাথে ভালো আচরণ করবেন, সুমিষ্ট সুন্দর আচরণ করবেন। যদি আপনি ভালো আচরণ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতা সায়েমিল কায়েম। যদি মানুষের সাথে আপনি ভালো আচরণ করতে পারেন, রাত জেগে তাহাজ্জুদ পড়লে যত নেকি হবে, আর দিনে সিয়াম পালন করলে যত নেকি হবে, মানুষের সাথে সুমিষ্ট ভাষায় সুন্দর স্বভাবের মাধ্যমে কথা বললে রাতে তাহাজ্জুদের নেকি হয়, আর দিনে সিয়াম পালনের সমান নেকি হয়। কাজেই মানুষের সাথে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন, প্রতিবেশীর সাথে সদাচরণ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নালি জারাইনে, আমার দুটি প্রতিবেশী আছে, ফাইলা আইহিমা উহুদি, আমি কোন প্রতিবেশীকে হাদিয়া আগে দেব, উপঢকন হাদিয়ে কাকে আগে দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইলা আইহিমা আকরাবিহিমা মিনকে বাবান, শোনো, তোমার প্রতিবেশীর মধ্যে যে নিকটে আছে তাকে তুমি হাদিয়া উপঢকন দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া নিসাল মুসলিমাত, হে মুসলিম নারী, লা তাহকিরান্না জারাতুন লি জারাতিহা, তোমরা প্রতিবেশীর কোনো নারীকে তুচ্ছ মনে করো না। ওয়ালাউ ফিরসিনা শাতিন, যদিও একটা ছাগলের পাও রান্না করো, তবুও তাকে বিধবা, অনাথ, অসহায় প্রতিবেশী যারা না খেয়ে আছে অভুক্ত, তাদেরকে খাবার দাও। প্রতিবেশীকে তুচ্ছ মনে করো না। প্রতিবেশীর মধ্যে যারা বিধবা আছে, যারা অনাথ আছে, যারা মিসকিন আছে, যারা এতিম আছে, তাদের বাড়িতে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে খাবার পৌঁছিয়ে দেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, লাইসা।